বাইরে থেকে আসার পরে এরকম ঘ্যান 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 করতেছে। এই কাঁদতেছো কেন?
মা, আপনার ছেলে আমাকে বকা দিছে, তার সাথে সাথে একটা থাপ্পড়ও দিছে।
আশিক তোমাকে থাপ্পড় মেরেছে কেন?
আন্টি আমি বলতে আছি।
থামো তো। আচ্ছা আমি দেখতেছি, তুমি যাও ঘরে যাও।
আন্টি হয়েছে কি, আশিকের না নতুন প্রেমিকা হয়েছে, সে তার নতুন প্রেমিকারে নিয়ে রেস্টুরেন্টে বসে রোমান্স করতেছিল। তখন আমি নিতু ভাবিরে নিয়ে গেছি। নিতু ভাবির যখন নিয়ে গেছি, সেই তার প্রেমিকার লগে আর নিতু ভাবির লগে তুমুল মারামারি লেগে গেছে। সে কি মারামারি আন্টি, ওরে মাবুদ, রেস্টুরেন্টের বেবাক মানুষ চাই রয়েছে আর খালি হাসাহাসি করছে আন্টি। রেস্টুরেন্টের ওয়েটার পর্যন্ত হাসছে।
নতুন প্রেমিকা হয়েছে মানে? ওই মেয়ে কি জানে না আশিক বিবাহিত, নিতর স্ত্রী?
হ্যাঁ জানে, আমি একবার বলছিলাম কিন্তু বিশ্বাস করে নাই।
ওই মেয়েকে আশিকের জীবন থেকে সরাতে হবে।
আন্টি আপনি কি মার্ডার করার কথা কইতেছেন?
আমি বলছি আমি মার্ডার করব, সবসময় বেশি বোঝো। মার্ডার করবো কেন? ওকে ছলে বলে কৌশলে আশিকের জীবন থেকে সরাতে হবে।
কিভাবে?
ওই মেয়েকে আশিকের জীবন থেকে সরানোর জন্য হুমকি দিতে হবে, ভয় দেখাতে হবে।
আন্টি হুমকিটা কে দেবে?
কেন তুমি?
আমি? কিন্তু আন্টি সে তো আমাকে চিনে, আমাকে দেখলে তো সে ভয় পাবে না, উল্টো আমাকে দুইটা চটকানা দিবে।
তোমাকে সে চিনতে পারবে না।
কেমনে? আপনি কি আমার চেহারায় প্লাস্টিক সার্জারি করবেন? যদি করেন তাইলে আমার একটু শাকিব খানের মতো বানাই দিয়ে।
আরে দূর, আবার বেশি কথা বলে। প্লাস্টিক সার্জারি করবো কেন? তুমি তো যাবা মুখে গামছা বেঁধে, হাতে ছুরি নিয়ে, কি পারবা না?
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো। এই মন্টু পারে না এমন কোনো কাজ এই দুনিয়াতে তৈরি হয় না এখন পর্যন্ত। আপনি খালি একবার বলেন, আমি পারবো অবশ্যই।
হাঁস মুরগির মতো ডিম পাড়তে পারবা?
হ্যাঁ আন্টি কি বলেন, সেটা পারবো না, তবে চেষ্টা করে দেখি নাই কখনো, যদি চেষ্টা করি তাইলে পারতেও পারি।
এই ডায়লগ কম মারো, তোমার সব কাজ পারা লাগবে না, যে কাজটা দিচ্ছি সেটা পারলেই হবে।
যে অবশ্যই পারবো, পারবো না কেন? আপনি শুধু আমাকে দোয়া করিয়ে দেন। হ্যাঁ আন্টি, ভরসা রাখতে পারেন আন্টি।
আরে হয়েছে হয়েছে, ঠিক আছে, ঠিক মতো কাজ টাজ করো।
জি আন্টি, মাথা একটা বসে দেন।
যাও, ঠিক মতো যেন কাজটা হয়।
আপনি কোনো টেনশনই করেন না আন্টি, আপনি শুধু আমাকে দোয়া করেন। আমি তো ভয়টা পাইতেছি আমার নিজের লইয়া, আমার কি হইবে, কারণ আমার মাথা মাথা তো প্রচুর গরম, আমার লগে যদি উল্টো পাল্টা করে না খারাপ হয়ে যেতে পারে আন্টি, তখন কিন্তু আবার আমার কিছু কইতে পারবেন না।
এই যাও তো তুমি। হুম, সে করবে মা, ফোন রেখে গেছে ভুল করে।
আন্টি ফোনটা রেখে গেছিলাম।
হায় রে হায়, কারে কাজ দিছি, যে একটা ফোন সামলাইতে পারে না তার নাকি মাথা গরম, সে নাকি মার্ডার করবে, ছাতা করবে।
এই সুন্দরী, এই সন্ধ্যাবেলা কই যাইতাছো? হ্যাঁ
কে আপনি আর কি চান? এই বৃষ্টির সময় আপনি আমাকে কেন রাস্তা আটকাইলেন? রাস্তা ছাড়েন।
শোনো রূপা, তুমি আশিকের জীবন থেকে সরে দাঁড়াও, নয়তো আমি তোমার জীবন শেষ করে দিব।
কি আপনি আমাকে মারার হুমকি দিচ্ছেন? হেল্প, কে আছেন আমাকে বাঁচান! প্লিজ আমাকে কেউ বাঁচান, প্লিজ হেল্প মি। এই লোকটা আমাকে মারার হুমকি দিচ্ছে।
কি এত বড় সাহস! আসেন সবাই, ধরেন ওকে।
এই এরকম ঘ্যান ঘ্যান আর প্যান প্যান কতক্ষণ করবা? হ্যাঁ, কতক্ষণ কান্নাকাটি করবা? একটু আগে নিতু কান্নাকাটি করছে, এখন তুমি কান্নাকাটি শুরু করে দিচ্ছ। কি হয়েছে বলো তো? তোমার এইভাবে মারছে কে?
আন্টি, পাবলিক পেদাইছে,
ভাই, আপনি আবার এমন কি দোষ করলেন যে পাবলিক ধরে আপনারে এইভাবে মারছে?
আমি কিছু করি নাই ভাবি।
ও মা, আপনি যদি কোনো ভুল নাই করে থাকেন তাহলে পাবলিক কি আপনার ধরে ধরে এমনিই মারছে?
পারছে কেন? এই যে আন্টির জন্য মারছে।
এই আমার কারণে মানে?
আপনার জন্যই মারছে। আপনি কি করছেন? আমারে বানাইছেন রে। ওরে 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 ওরে, এই যে পিঠের উপরে সেই সেলাইস মোটামুটি লাথি উষ্টা।
আহ আহ আরে আন্টি,
একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটাও ঠিক মতো করতে পারেনি, গবেট কোথাকার।
হ্যাঁ আপনি তো কমেন্ট কইয়ে চলে গেলে, এখন আমার কি হবে? আমার কি জীবনে বিয়ে হবে? আর হবে না রে। ভাবি আপনি আমার একটু পানি খাওয়াতে। ওনারা না হয়ে গেছে, মায়ের খাই খেয়েছে।
আহারে বেচারা ভাই আমার, আপনার মনে খুব মারছে তাই না?
ব্যথা। আরে আরে আমারে মারে নাই, খুব বেশি তারা মারে নাই, তারা ঝালমুড়ি খাওয়াইছে, আমি খাইবে লাল লই নেই।
ও আপনি পানি খেতে চাইছিলেন তাই না? ঠিক আছে পানি এনে দিচ্ছি।
কি বললা? মন্টু গুন্ডা সেজে তোমার কাছে গিয়েছিল? আরে ওর কথা ধরো না তো, ও তো একটা নেশাখোর, কখন কি বলে না বলে কিছুই জানি না। হ্যাঁ
আশিক, তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা, তোমার সাথে পরে কথা বলতেছি, বসো। বলো।
এই, তুই নাকি রূপা নামে কোন মেয়ের সাথে সম্পর্ক করেছিস?
হ্যাঁ মা, ঠিকই শুনেছ। আর রূপাকে তুমি চিনো মা? আরে ওই যে আমার একটা বন্ধু ছিল না উত্তর আর সাব্বির, আরে ওর বোন, ছোট বোন, এখন তো অনেক বড় হয়ে গেছে। আর মা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। আমার ওকে খুব পছন্দ। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওকেই বিয়ে করব।
বলিস কি, তোর মাথা খারাপ হয়ে গেছে? ঘরে তোর বউ আছে না?
বউ? কিসের বউ? ওই পিচ্চি মেয়েটা আবার কিসের বউ হতে চায় শুনি?
পিচ্চি মেয়ে তোর বউ, এটাই তোর মানতে হবে।
আমি মানি না। বউ হিসেবে কোন দুঃখকে মানতে চাও বলো তো আমাকে? ওই কি মানা যায়?
মানা যাক বা না যাক, ও তোর বউ, এটাই হচ্ছে সত্যি। ওর সাথে তোর বিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, মানলাম যে ও আমার বউ। বিয়ের কোনো কাগজপত্র আছে? কাবিননামা আছে? কোনো ছবি আছে? আরে আমার তো ঠিকমতো মনেই পড়তেছে না যে আমি ওকে বিয়ে করছি। আর তাছাড়া এই বাচ্চা একটা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? ও সংসারের কি বোঝে মা?
আর বাবা, নিতুর বয়স কম ছিল, তাই কাগজে আমরা লেখালেখিটা করি নাই, আর ঘরোয়াভাবে বিয়ে হয়েছে বলে ছবিটা খোলা হয়নি।
বিলিভ করি না, এসব একদম বানোয়াট কথা। একে তো বিয়ের কাগজপত্র নাই, দ্বিতীয়ত কোনো ছবি নাই, তৃতীয়ত আমার তো মনেই নেই যে আমি ওকে বিয়ে করছি। তাহলে কোন হিসেবে আমি ওকে মেনে নিব? দেখো মা, আমি ওকে বউ হিসেবে মেনে নিতে চাই না।
কিন্তু
কোনো কিন্তু না। আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি যা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে। তুমি যাও এখান থেকে প্লিজ।